উকিলবাবু, আমি একজনকে জিনিস বিক্রি করেছি, কিন্তু সে আমাকে টাকা দেয়নি, আমার সাথে জালিয়াতি করেছে। আমি এখন কি করব?
আপনার সাথে কি কেউ জালিয়াতি করেছে এবং আপনাকে টাকা না দিয়ে চলে গেছে, আপনার থেকে জিনিস নিয়ে নিয়েছে কিন্তু টাকা দেয়নি, আপনার সাথে ঠক জোচ্চুরি করেছে? তাহলে আপনার সকল প্রকার ডকুমেন্টস ক্লিয়ার থাকা দরকার, ব্যাংকের স্টেটমেন্ট এবং অন্যান্য সব কিছু। আপনি কবে জিনিসটা ডেলিভার করেছেন, কবে সার্ভিসটা প্রোভাইড করেছেন এবং উনি যে পরে পেমেন্ট করেননি সেইটারও প্রমাণ কিন্তু আপনার কাছে থাকাটা খুবই জরুরি। এই সব ডকুমেন্টস নিয়ে আপনি আইনের দরবারে যেতে পারেন, আদালত আপনাকে সকল প্রকার সহায়তা করবে। আপনার মামলা দাখিল হবে এবং তাকেও কোর্টে হাজির হবে, হাজির করবে পুলিশ। যদি সে তবুও টাকা দিতে না চায় তাহলে তার জেল হাজতও হতে পারে এবং জরিমানাও হতে পারে। সেই টাকা আপনাকে আপনি তো ফেরত পাবেনই, আর তার সাথে ওনারও যে এক্সট্রা শাস্তি রয়েছে সুদ সহ এবং জরিমানা সহ আপনি কিন্তু পেতে পারেন। তাই জন্য অবশ্যই আইনের সহায়তা নিন এবং মনটাকে উদ্বিগ্ন করবেন না, মন শান্ত রাখুন, আপনার সাথে আইন আছে। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য এবং।